Hello guys, welcome to our channel.
Hello guys, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
আর আমি আজকে ব্লগটা শুরু করি।
আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো প্রথমেই আমি গুলুর পুজো দিয়ে দিয়েছি, তো তোমরা দেখতে থাকো। এবার সেবা হয়ে গেছে, এবার আমি প্রসাদটা তুলে নেবো। তুলে নেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি আর কি কি করি। এই যে গুলু বসে আছে, সেবা হয়ে গেছে সকাল সকাল। হুম তো আমার গুলুকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। গুলু, সোনা, রাধারানী আর এই যে বৃন্দাবন থেকে একটা পাখা এনেছিলাম, সেই পাখাটা এবারে ভাত বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিচ্ছি, এবার রান্না বসিয়ে দেবো।
ভাত বসিয়ে দিয়েছি আর এই কড়ায় রান্না বসাবো।
বর কাজে যাবে, তার মধ্যে ছেলের দিতে এসেছি, ছেলে পড়তে এসছে।
তো ছেলের পড়তে দিতে এসেছিলাম, এবার বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে দেখতে থাকো তোমরা আমি কী কী করি।
ছেলে দিয়ে টিয়ে বাড়ি এলাম।
তো হ্যালো গাইস, আমি এবার চা নিয়ে বসে পড়েছি, এবার চা খাবো।
বাড়ি এসে আমি এই চা খাচ্ছি। চাটা খেয়ে নিয়ে এবার বর কাজে চলে গেছে।
ছেলের পড়তে দিয়ে চলে এসেছি, এবার চা
তো তোমাদের দেখাবো আজকে কি কি রান্না করলাম, তো তোমরা দেখতে থাকো।
নিয়ে বসে পড়েছি, এবার চা খাবো। তো টাটা, আবার পরে দেখা হবে।
এবার রান্নাঘরে চলে এসেছি।
আজ রান্না করলাম ভাত,
দেখো গরম গরম ভাত করেছি, উচ্ছে আলু ভাজা, মাছ ভাজা আছে, তারপরে ওই কাতলা মাছের ডালনা করেছি।
উচ্ছে আলু ভাজা, মাছ ভাজা আর মাছের ঝোল পটল আলু দিয়ে।
এবার দুপুরবেলা গোপাল সেবা হয়ে গিয়েছে। এবার গোপালের হাত মুখ মুছিয়ে দিলাম, সেবা তুলে নিলাম, সেবা হয়ে গেছে গুলুর। এবার সেদ্ধ গুলুর সেবা দেওয়ার পরে আমার ছেলেকে চান করাতে গিয়েছিলাম, চান টান করিয়ে ও ড্রেস ট্রেস পরে রেডি হয়েছে। এবার ও ভাত খাবে, ভাত টাত খেয়ে একটু ঘুমাবে। আবার বায়না করছে বিকেলে মেলায় যাবে, যদি মেলায় যাই দেখাবো।
সো হ্যালো গাইস, আমরা মেলায় চলে এসেছি।
এই যে আমি মেলায় চলে এসেছি।
এই যে স্কুটিটা এখানে রাখলাম, এবার আমরা মেলা যাব।
দেখো নিউ টাউনের ওখানে একটা মেলা হচ্ছে, তো আমি আর আমার ছেলে বাইকে করে চলে এলাম মেলা ঘুরতে।
তো দেখতে থাকো তোমরা। তো টাটা।
তো তোমরা দেখো, তোমরা কে কে এই মেলায় এসেছো একটু কমেন্ট করে জানাবে। এই যে মেলায় এসে আমরা একটু আধটু মানে ভিডিও করে রেখেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখো খুব বড়ই মেলা হয়েছে, যদিও সব কিছু ভিডিও করতে আমি পারিনি, ছেলে ছিল, ছেলে ধরতে হচ্ছে, যতটা পেরেছি ভিডিও করেছি। তো ভালো লাগলে দেখো, এনজয় করো মেলা। এখানে প্রচুর জিনিসের দোকান বসেছে, ব্যাগের দোকান আছে, তারপরে কসমেটিক্সের দোকান, কাপ প্লেটের দোকান, তার মানে প্রচুর বাচ্চাদের খেলনার দোকান বসেছে। এইটা আবার একটা চশমার দোকান, এই যে একটা খেলনার দোকান। মানে আমার ছেলে তো যা দেখছে তাই বায়না করছে নেবে বলে। হুম আমি তো সব কিছু দিইনি, দিয়েছি একটা প্লেন কিনে দিয়েছি আর একটা আধটা জিনিস কিনেছি, বেশি কিছু কিনিনি, মেলা দিয়ে তেমন কিছু কিনিনি। আরও এক দুদিন যাব।
তো এখানে অনেক রকম দোকান বসেছে। তো মেলাটা ওই অল্পর মধ্যে তোমাদের ঘুরিয়ে একটু দেখালাম। এই যে একটা কাপের দোকান আছে, এটা খুব সুন্দর সুন্দর পুতুল দেখো, আমার তো দেখেই মন কেড়ে নিচ্ছে, মনে হচ্ছে একটা পুতুল নিয়ে তো বাড়ি যাবই, মানে এতই ভালো লাগে আমার পুতুল। তোমাদেরকে দেখালাম, দেখো পুতুলগুলো কতটা কিউট। এই যে মন্দিরে চলে এসেছি, এটা হচ্ছে হাজার চড়কের মন্দির। এখানে রাধাকৃষ্ণ দর্শন করো তোমরা, হরে কৃষ্ণ বলবে সবাই, একটু হরে কৃষ্ণ বলে কমেন্ট করবে। মন্দিরে গেট দেয়া, তো আমরা একটু গেটের বাইরে থেকেই হালকা করে একটু ভিডিও করে নেবো। এই ছেলে যাচ্ছে আগে দেখো। এইবার ওই যে মন্দির, এই যে প্রভুর দেখো, মহাপ্রভুর দেখো। এবার এখানে একটু ঘন্টা টন্টা বাজিয়ে মন্দিরে নমস্কার করে আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। আরও অনেকগুলো মন্দির আছে, তোমাদের সবার সাথে দেখাবো। এই দেখো কত জায়গা জুড়ে মেলা বসেছে। ওই গাছের ওই পারটাতে একটা গঙ্গার ঘাট আছে, ওইখানে চান করে সবাই জল তোলে। আর এখানে যদি কেউ মনে করে পুজো দেবে, পুজো দিতে পারে। তো এই যে একটা শিবলিঙ্গ, এখানে সবাই শিবরাত্রিতে জল ঢালে, খুবই জাগ্রত শিবলিঙ্গ আছে এখানে। তাই শিবলিঙ্গটা তোমাদের সাথে একটু দেখালাম। এখানে একটা শিবলিঙ্গের সাথে শিব ঠাকুরও আছে, খুবই সুন্দর। এই যে আরও একটা মন্দির আছে এখানে, এখানে শিব পার্বতীর মন্দির এটা। এখানেও শিবলিঙ্গ আছে। এখানে হচ্ছে কি পাঁঠা বলি হয় প্রত্যেক বছর, সেই জায়গাটা এখানে রয়েছে। এই যে মন্দিরের চূড়াটা দেখো, অতটা ভালো করে তুলতে পারিনি, ছেলে ছিল সাথে, যতটা পেরেছি তোলার চেষ্টা করেছি। এই যে শিব পার্বতীর মন্দির, তো আমি চেষ্টা করছি একটু সামনে গিয়ে তোমাদেরকে দেখানো, তো তোমরা দেখো কতটা কি দেখাতে পারি। এই যে মন্দিরের সামনে চলে এসেছি, প্রথমেই দেখে নাও। এই যে এখানে আরও একটা ঠাকুর আছে, এই যে মা কালী, আর এই যে শিব দুর্গার মন্দির। খুবই জাগ্রত বন্ধুরা, কেউ যদি ঘুরতে চাও একবার অন্তত এসে ঘুরে যাবে, এটা খুব জাগ্রত মন্দির।
এখানে শিবলিঙ্গ আছে, মরার ছাই দিয়ে পুজো হয়, মানে মানুষ মারা গেলে সেই ছাইটা নিয়ে এখানে পুজো করা হয় এই মন্দিরে। তো এই মন্দিরটা নতুন হয়েছে, জগন্নাথ মন্দির। এই জগন্নাথের মন্দিরের ভেতরে যাচ্ছি। তো দেখো আমরা আমরা তো সকাল সকালে গিয়েছি ভিড়ের জন্য, একটু তাড়াতাড়ি গিয়েছি, তাই জন্য ছেলে নিয়ে যাব, তাই জন্য একটু তাড়াতাড়িই গেলাম। এই যে জুতো রেখে আমরা এবার মন্দিরের ভেতরে চলে এসেছি। দেখো প্রভুর, দেখো প্রভুর দর্শন করো, প্রভুর কৃপা লাভ করো তোমরা সবাই। এবারে আমরা আরও একটা ঠাকুরের দেখাচ্ছি। এই যে জগন্নাথ দেবের পাশেই আছে, এখানে প্রত্যেক দিন ভোগ লাগানো হয়। এখানে আমার ছেলে তিলক নিচ্ছে। প্রত্যেক দিন এখানে ভোগ লাগানো হয়, দুবেলা তিনবেলা এখানে ভোগ লাগানো হয়, প্রসাদ পাওয়া যায়। এই যে এখানে রাম আছে, মা সীতা আছে, আরও একটা ঠাকুর আছে, তোমাদেরকে দেখাবো। তো এসে গেছি আমরা এই মন্দিরে। তো এই ঠাকুরটা দেখো, বজরংবলীর মন্দির আছে। হুম, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর এই যে ভিউটা নিয়েছি হালকা করে, এই যে মন্দিরের মন্দিরটা দেখো দূর দিয়ে কতটা অপূর্ব লাগছে। আমার তো দেখে মন ভরে যায়, মনে হয় সব সময় যাই ওখানে, সব সময় গিয়েই বসে থাকি। আর মেলার মেন আকর্ষণ হচ্ছেই হচ্ছে জিলিপি আর গজা আর বাদাম। তো তোমাদের কার কার জিলিপি, গজা, বাদাম এগুলো খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। তো আমি আমি এখান থেকে একটু বাদাম কিনে নিয়েছি বাড়ির জন্য। তো বাদাম কিনে আমরা আবার একটু মেলার দিকে ঘুরছি। মেলার দিকে ঘুরতে ঘুরতে দেখছি কোথায় কি আছে, মানে খুব সুন্দর সুন্দর। এখানে একটা গোপালের জামার দোকান দেখলাম, যেটা আমার খুবই ভালো লাগলো। এখান এখান থেকে আমি আমার গুলু রাধারানী জন্য কিছু ড্রেস কিনে নিলাম, যেগুলো আমার খুবই ভালো লেগেছে। এইখানে একটা ফুলের দোকান আছে। তো গাইস আমি তো অত কিছু নি কিনিনি, অল্পই কিছু কিনেছি, সেগুলোই তোমাদেরকে দেখালাম, তেমনভাবে কিছু কিনিনি। এই যে এখানে একটা ইয়ে রয়েছে, খেলনার দোকান আছে, এগুলো বাচ্চাদের খেলনার দোকানও। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব।
হ্যালো গাইস, বাড়ি চলে যাচ্ছি, তো বাড়ি গিয়ে দেখাচ্ছি আমি কি কি কিনলাম আজকে।
তো টাটা, বাড়ি গিয়ে দেখাবো আমি কী কী কিনলাম।
তো টাটা।
এই যে গোপালের জন্য, রাধারানীর জন্য নিয়েছি দু তিন সেট করে জামা। ওদের জামাগুলো সব খারাপ হয়ে যাচ্ছে, তাই জন্য রাধারানীর জন্য আর গোপালের জন্য মোটুগার জামা।
আর এই যে গোপাল দর্শন করো, এই যে এই জামাটাও নিয়েছি কালকেরে, কালকেরে এই যে ড্রেসটাও নিয়েছি, এই মানে মুকুটটাও নিয়েছি। পরেছি। এবার গুলুর দর্শন করে নাও। তো টাটা।
হাই গাইস, আমি খেতে বসে পড়েছি।
বা ব্লগটা ভালো লাগলে, মানে ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করো, পাশে থেকো, তাহলে আমি ভিডিও করতে আরও ভালো লাগবে গাইজ।
ডিম ভাজা করেছি আর মাছ ভাজা আর মাছের ঝোল। আজকের রাত্রিরের ডিনার। তো টাটা।